মাওলানা জুবায়ের সাহেবের মাওলানা জুবায়ের সাহেবের পক্ষের লোকরাও হকের উপরে আছে, মাওলানা সাদ সাহেবের পক্ষের লোকরাও হকের উপরে আছে। মাওলানা জুবায়ের সাহেবের পক্ষে যারা আছেন তারা দুই হাজার নয় সালে, দশ সালে, দুই হাজার এগারো সাল, বারো সাল পর্যন্ত, এই সতেরো সাল পর্যন্ত এরকম আমরা জুবায়ের সাহেবের ভাইরা আর সাদ সাহেবের ভাইরা একসাথেই ইজতেমার মাঠে ইজতেমায় একসাথে বয়ান শুনছি, একসাথে খানা খাইছি, একসাথেই ছিলাম। কিন্তু ইহুদি ইহুদিদের একটা চক্র দেখলো তবলিগের এই দিনের দাওয়াত আমেরিকা, লন্ডন সব দেশে দিনের দাওয়াত দিতে দিতে খ্রিস্টানকে মুসলমান করতেছে। তখন ইহুদিদের একটা চক্র, ওদের অনেক বড় বড় সোর্স, তা ঢাকায় একজন ইমাম ধরা পড়ছে, তিনি দাড়ি টুপি জুব্বা পরা, কিন্তু তিনি খ্রিস্টান ছিলেন। এরকম আমাদের বাংলাদেশে সব ইমাম সাহেব ভালো, মুয়াজ্জিন সাহেব ভালো, কিন্তু খ্রিস্টানরা কিছু লোককে আরবি লাইনে পড়াশোনা করাচ্ছে এবং তাদের টাকা দিচ্ছে যে ইসলামের ক্ষতি করতে। ঠিক তেমনি আমরা ইন্টারন্যাশনালভাবে আমাদের মালয়েশিয়া, ইন্দোনেশিয়া বিদেশি সাথীদের কাছ থেকে আমি জানতে পারছি যে এই বিদেশিরা, ইহুদিরা নিজামুদ্দিন মার্কাজে কিছু বেধর্মী লোকদেরকে মাদ্রাসায় পড়ায় তাদেরকে তৈরি করছিল। এই এই পরবর্তীতে এরা যারা আলেম হইল, এই আলেমগুলোই আপনার পরবর্তীতে এই আহমেদ লাট সাহেব, ইব্রাহিম দাওলা হুজুর, বাংলাদেশের জুবায়ের সাহেব হুজুরকে ভুল বোঝানো শুরু করলো যে মাওলানা সাদ সাহেবের বয়ানে ভুল হয়। হ্যাঁ, এরকম তারা ইন্টারনেটে ভুল ছড়ানো শুরু করলো। আর ইহুদি একটা চক্র ইন্টারনেটে এত পরিমাণে টাকা ছাড়া টাকা ছাড়া শুরু করলো যে ইহুদি একটা চক্র ইন্টারনেটে প্রচুর টাকা বিলাইলো যে সাদ সাহেবের নামে উল্টাপাল্টা লিখে দাও। সাদ সাহেব মূলত কি বলেছিল ভাই, আমার হচ্ছে এই পর্যন্ত দুইবার তিন চিল্লা হয়েছে, ছয় মাস হয়েছে, আমি বেশিরভাগ সময় কাকরাইল মসজিদে থাকি। আর আমি হচ্ছে একটা নিরপেক্ষ মানুষ, কারণ আমার এক ভাই মুফতি, সে মাওলানা সাদ সাহেবের পক্ষে অনুসারী, আবার আমার আরেক ভাই মুফতি, সে আবার জুবায়ের সাহেবের অনুসারী। এই জন্য আমি ওই দুই পক্ষের বয়ানেই যাই। দুই পক্ষের বয়ানে যাওয়ার কারণে আমি দেখেছি দুই পক্ষের যারা আলেম তারা সারাদিন কাকরাইল মসজিদে বয়ান করে। আর দেখেন এমনি চরমোনাই জামাত ইসলাম তারাও ভালো, কিন্তু তারা একটি ইসলামিক দল। কিন্তু তবলিগ জামাত ভাই, আপনাদের পা ধরে বলি, আমার এই মূল কথাটা যদি শোনেন, আমি সারাটা দশটা বছর ধরে শুধু তবলিগই করতেছি, তবলিগের উপরে আমার পিএইচডি ভাই, দশটা বছর ধরে ভাই। আমার লন্ডনে পড়তে যাওয়ার কথা ছিল, লন্ডনে যাই নাই ভাই। আমি এই বাংলাদেশে বাড়ি বাড়ি যে মানুষকে দিনের দাওয়াত দেবো, জাহান্নামের আগুন থেকে বাঁচাবো, এই থিওরি অনেক ডাক্তার ইঞ্জিনিয়ারের মাথায় ঢুকছে আমাদের। ঢোকার পর আমরা যান জীবন বাড়ি বিক্রি করে আমরা মানে মানুষকে কিভাবে নামাজে আনা যায়, এই জন্য আমরা আমরা কোনো লন্ডন না যেয়ে চাকরি না করে ব্যবসা না করে আজকে তবলিগের জন্য আমরা আজকে জীবনটা দিয়ে দিছি ভাই। আজকে যদি আমাদের তবলিগটা ধ্বংস হয়ে যায় ভাই, মূলত ভাই জুবায়ের সাহেবের হুজুরদেরও দোষ না, সাদ সাহেবের হুজুরদেরও দোষ না ভাই। মূল সমস্যা হচ্ছে আমেরিকা লন্ডনে আমাদের তবলিগের দাওয়াত দিতে দিতে অনেক খ্রিস্টান মুসলমান হয়ে গেল, তখন খ্রিস্টানদের রাগ বাড়তে শুরু করলো। তখন তারা এরকম তবলিগ জামাতের যে আমির তার নামে মিথ্যা ছড়াইতে শুরু করলো তবলিগ জামাতের আমির মাওলানা সাদ সাহেব কী বলেছিল, যার কারণে আজকে এত সমস্যা। উনি বলেছিল যে দেখেন, একটা ভাই সে সুদ খায়, ঘুষ খায়, সেও আমাদের ভাই, কিন্তু যারা যে ভাইরা সুদ খাইতেছে, ঘুষ খাইতেছে, বিভিন্ন হারাম টাকা ইনকাম করতেছে, তারা তো বুঝতে পারতেছে না, কিন্তু তাদের টাকাটা অন্তত ইমাম সাহেবদেরকে, মাদ্রাসা শিক্ষকদেরকে নেওয়া যাবে না। এই জন্য মাদ্রাসা শিক্ষক আর ইমাম সাহেব যারা আছেন তারা প্রত্যেকটা ব্যক্তির হালাল অংশের থেকে বেতনটা নেবেন, এটা আমার অনুরোধ। মাওলানা সাদ সাহেব এইভাবে বলছিল যে প্রত্যেকটা ব্যক্তির হালাল অংশের থেকে মাদ্রাসা মসজিদে যেন বেতন নেওয়া হয়, কিন্তু ইন্টারনেটে তার নামে ছড়ানো হইল যে মাওলানা সাদ সাহেব বলেছে যে মাদ্রাসা আর ইমাম সাহেবদেরকে টাকা, মাদ্রাসার হুজুররা যদি টাকা খায় তারা খারাপ, ইমাম সাহেবরা যদি টাকা নেয় তারা খারাপ। এটা মাওলানা সাদ সাহেব বলে নাই ভাই। কোরআন শরীফের কিরা, পবিত্র কোরআন শরীফের কিরা ভাই সমাধান হবে। সাদ সাহেব সাউথ আফ্রিকার ইজতেমায় গিয়েছে ভাই, সাদ সাহেবকে রাষ্ট্রীয় সম্মান দিয়ে সামনে পুলিশের গাড়ি, পিছনে পুলিশের গাড়ি নিয়ে গেছে। ইথিওপিয়ার ইজতেমায়, মালয়েশিয়ার ইজতেমায়, এই আফগানিস্তানের ইজতেমায় তাকে আফগানিস্তানের মন্ত্রীরা বরণ করছে। এখন আমাদের সমাধান হবে এইটা। মাওলানা সাদ সাহেব একটা উত্তর দিয়েছে যে তোমরা বাংলাদেশের, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সাউথ আফ্রিকা, অন্যান্য দেশের ইমাম সাহেব বলতেছে না, সাদ সাহেব অনেক বড় আল্লাহর পাগল, সারাদিন সে দিনই আলোচনা করে, কোরআন হাদিসের আলোচনা করে, তাহাজ্জুদ গুজারি, উনি মাত্র রাতে দুই ঘন্টা ঘুমায়, উনি অনেক আল্লাহর পাগল, উনি খারাপ আলেম না। এটা মিথ্যা ছড়ানো হচ্ছে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার আলেমরা তাকে ভুল বোঝেনি, কিন্তু বাংলাদেশের আলেমদেরকে একটু ভুল বোঝানো হচ্ছে। একটা চক্র আমাদের পিছনে এত লাগা লাগছে। মাওলানা সাদ সাহেব বলছে এর সমাধান হচ্ছে, সমাধানটা আমি বলতেছি। মাওলানা সাদ সাহেব বলেছে বাংলাদেশের যত ভাইরা আছে চাকরি করে, ব্যবসা করে, বাংলাদেশের সকল ভাইদের আমি পা ধরে অনুরোধ করতেছি, আপনাদের মাসিক আয়ের হালাল অংশের থেকে আজ থেকে এই মাস থেকে, এই মাসের এক থেকে হালাল অংশের থেকে আপনারা ইমাম সাহেবদেরকে বেতনটা দেন। মাদ্রাসাগুলোতে হালাল অংশের থেকে দান করুন। অনেক শিল্পপতিদের যদি এরকম অনেক অবৈধ টাকা থেকে থাকে তাহলে মাদ্রাসা মসজিদে আপনারা দিয়েন না, যে টাকা হারাম সে টাকা মসজিদ মাদ্রাসা দিয়েন না। যখন আমাদের আমাদের হুজুররা ভালো, কিন্তু আমরা তাদেরকে হারাম টাকাও দিচ্ছি, হালাল টাকাও দিচ্ছি। যখন আমাদের হুজুররা, আমি ইসলামী পড়াশোনা করছি, আমি যখনই হালাল হারাম টাকা খাবো তখন আমি কোরআন হাদিসের হক কথা বুঝবো না, তখন আমি হিংসা করব, তখনই আমি দ্বন্দ্ব করব, তখনই আমি উল্টোপাল্টা করব। আর আমাদের মাওলানা সাদ সাহেবের পক্ষে যেসব আলেমরা আছে তাদেরকে সাদ সাহেব বলছে যদি আমাকে আমির মানতে হয় তাহলে হালাল ইনকাম খেতে হবে, প্রয়োজনে পুরনো পাঞ্জাবি পড়তে হবে, প্রয়োজনে হালাল অংশের থেকে ইমাম সাহেবদেরকে বেতন নিতে হবে। মাওলানা সাদ সাহেবের যারা অনুসারী পুরনো পাঞ্জাবি পরে চলে, টিনের ঘরে থাকে, তারা খুব কষ্ট করে চলে। কেন আমাদের মাওলানা সাদ সাহেব উনি খুব মানে স্ট্রং, তার কথা হচ্ছে কোরআন হাদিসের অরিজিনাল ইসলাম, সাহাবীদের যুগের ইসলাম মানতে হবে। তিনি বলেছে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন একেবারে ব্যবহার করতে হবে খুবই সতর্কতার সাথে।